নমস্কার, আজ আমরা আলোচনা করব মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য june 2024 এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী 12টি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা মীন রাশি সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসছি ক্যারিয়ারের বিষয়ে। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য সম্পূর্ণ জুন মাসটি কর্মক্ষেত্রের জন্য তেমন অনুকূল থাকতে দেখা যাবে না। সে আপনি জব করুন বা বিজনেস করুন, নানা রকম বাধা বিঘ্ন এই সময় আপনি ফেস করতে চলেছেন। আর যেহেতু শনির সাড়ে সাতির প্রভাব এই সময় আপনার উপর রয়েছে, তাই আপনার এই জুন মাসে বেশ কর্মসংক্রান্ত বিষয়ে চিন্তিত থাকতেও দেখা যাবে। আপনি দেখবেন এই সময় একটি সমস্যা মিটতে না মিটতেই আর একটি সমস্যা এসে হাজির হবে, আবার সেটি সম্পূর্ণভাবে না মিটতে আরও একটি সমস্যার মুখোমুখি আপনি হতে থাকবেন। কখনো আপনার নিজের জন্য এই সমস্যা পাবেন, আবার কখনো আপনার পার্শ্ববর্তী লোকের দ্বারাও তা হতে দেখা যাবে। মাসের শেষের দিকে এই সমস্যাগুলি তুলনামূলকভাবে কম ফেস করতে হবে আপনাকে। আর এই সমস্যার প্রভাব কিছুটা আপনার ইনকামের ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। তবে ওভারঅলভাবে এই মাসে আপনার আয় মধ্যম থাকবে। আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্পূর্ণ জুন মাসে। আর যখন আয়ের চেয়ে ব্যয় বেশি লক্ষ্য করা যাবে তখন আপনাকে বেশি চিন্তিত হতেও দেখা যাবে। তাই এখন থেকেই একটু বুঝে খরচ করা আপনার জন্য ভালো হবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই এই সময় শুরু করতে পারেন। শুধু একটা বিষয়ে এই সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, এই সময় কারো কাছে যেমন ধার নেবেন না, তেমন কাউকে টাকা ধার দেবেনও না। কোনো প্রকার তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত এই সময় ভুল প্রমাণিত হতে পারে পরবর্তীতে। তাই একটু বুঝে শুনে প্রয়োজনে বাড়ির বড়দের সাথে আলোচনা করে কোনো কাজে এগোনোর চেষ্টা করুন। এই জুন মাসে কোথাও ঘুরতে যেতে পারেন আপনি। এই সময় ইনস্টলমেন্টে কোনো কিছু কিনবেন না। যদি প্রয়োজনীয় কিছু কিনতেই হয় তা নগদে কেনার চেষ্টা করবেন। সেভিংসের উপর এই সময় একটু জোর দিতে হবে আপনাকে। অনেক দিনের কোনো ইচ্ছা বা দীর্ঘদিন থেকে করতে চাইছেন এমন কোনো কাজ আপনার এই সময় 1 জুনের পর থেকে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলের কারণে আপনি আপনার অর্থ ইনকামের কিছুটা অংশ সেভও করতে পারবেন। আপনার এই সময় কোনো অ্যাসেটে ইনভেস্টমেন্ট আপনাকে পরবর্তীতে খুব ভালো একটা প্রফিট দিতে পারে। বিশেষ করে কোনো জমি, জায়গা, বাড়ি, সোনা প্রভৃতি ক্রয় করতে পারেন। কোনো প্রকার যানবাহন এই সময় কিনতে পারেন, তবে সেকেন্ড হ্যান্ড কোনো বাহন বা গাড়ি কেনা এই সময় আপনার জন্য ভালো হবে। লোভের বশবর্তী হয়ে এই সময় কোনো কাজ না করাই ভালো হবে আপনার জন্য। যারা বিবাহিত রয়েছেন তাদের এই জুন মাসটি মধ্যম যেতে চলেছে।
একসাথে পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে এই সময় আপনি যেতে পারেন। কোনো প্রকার কড়া শব্দ এই সময় আপনি আপনার পার্টনারের উপর প্রয়োগ করবেন না, এতে ক্ষতি আপনারই, যার দ্বারা আপনাদের উভয়ের মধ্যে মনোমালিন্যের পরিবেশ সৃষ্টি হতে পারে। লাভ রিলেশনে যারা আছেন তাদের এই সময় একটু ছোট ছোট কারণে তর্ক ঝামেলা হতে দেখা যাবে। বিবাহের জন্য যারা চেষ্টা করছেন তাদের এই সময় কোনো শুভ যোগ তেমনভাবে নেই, তবে প্ল্যানিং করে রাখতে পারেন আগামী দিনের জন্য। স্টুডেন্টদের এই সময় পরিশ্রম বেশি করতে হবে, কিন্তু সেই তুলনায় রেজাল্ট মন মতো হবে না, অর্থাৎ কর্ম অনুযায়ী ফল একটু কম পেতে দেখা যাবে। আপনার সন্তানদের এই সময় একটুতেই রাগ, জেদ, তর্ক, অভিমান প্রভৃতি একটু বেশি হতে দেখা যাবে। মীন রাশির লোকেদের শরীর স্বাস্থ্য এই জুন মাসে মধ্যম থাকবে। ওভারঅলভাবে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সম্পূর্ণ জুন মাসটি বেশ ভালোই কাটতে চলেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।